পুজোর ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি, মাত্র 40 টাকা শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন, মাত্র 40 টাকা।
কি বলছেন, মাত্র 40 টাকায়?
হ্যাঁ, মাত্র 40 টাকা শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন। পুজোর ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি, মাত্র 40 টাকায় পেয়ে যাবেন শান্তিপুরি তাঁত।
মাত্র 40 টাকা তাঁত শাড়ি?
হ্যাঁ, মাত্র 40 টাকা থেকে আপনাদের স্টার্টিং প্রাইস থাকছে শান্তিপুরি তাঁত।
কি বলছেন ম্যাডাম, এটা সম্ভব? এটা
হ্যাঁ, একদম সম্ভব। যেটা দেখাচ্ছি ভিডিও মিলিয়ে মাল পারচেজ করুন, যত পিস চাই তত পিস দিয়ে দেবেন। মাত্র 40 টাকা থেকে শান্তিপুরি তাঁত।
মাত্র 40 টাকায়,
ডাইরেক্ট কারখানা থেকে নাইটি নিয়ে বিজনেস করুন মাত্র 45 টাকা থেকে। কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত দুর্দান্ত কালেকশন থাকছে। দেখুন দারুণ দারুণ কালেকশন থাকছে, মাত্র 45 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে যাচ্ছে। দেখুন মাত্র 45 টাকা থেকে আপনারা নাইটি পেয়ে যাবেন, যত পিস চাই তত পিস নিয়ে যাবেন। পুরো কারখানা থেকে নাইটি নিয়ে যান মাত্র 45 টাকা থেকে আপনারা নাইটি নিয়ে বিজনেস করুন। দুর্দান্ত কালেকশন রয়েছে মাত্র 45 টাকা থেকে। আমাদের ব্লাউজ এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 28 টাকা থেকে, মাত্র 28 টাকা থেকে। দেখুন যত পিস চাই তত পিস নিয়ে যান, মাত্র 28 টাকা থেকে ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
মাত্র 28 টাকা,
প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে যাচ্ছে। পূজার ধামাকাদার অফার, মাত্র 28 টাকা থেকে ব্লাউজ। ছাপা পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে, পিওর কটনের ছাপা পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে। আমরা যে রেটে বলছি আপনারা হ্যাঁ ভিডিও মিলিয়ে মাল পারচেজ করবেন।
মাত্র 60 টাকা,
মাত্র 60 টাকা থেকে আপনারা ছাপা নিয়ে বিজনেস করুন। বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। দেখুন কালেকশন গুলো দেখুন, পুরো দুর্দান্ত কালেকশন থাকছে।
মাত্র 550। বাহ, 550 টাকা বেনারসি,
মাত্র 550 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে বেনারসির আমাদের এখানে। মাত্র 550 টাকা থেকে বেনারসির স্টার্টিং থাকছে। দেখুন কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে যাচ্ছে।
মাত্র 550,
আমাদের এখানে জামদানি স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 85 টাকা থেকে। মাত্র 85 টাকা থেকে আপনারা জামদানি পেয়ে যাবেন।
মাত্র 85 টাকায়।
দারুণ কালেকশন থাকছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে পেয়ে যাবেন। পুজোর ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি, জামদানি পেয়ে যাবেন মাত্র 85 টাকায়। মাত্র 85 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে আমাদের এখানে জামদানি। দেখুন দারুণ কালেকশন থাকছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত দুর্দান্ত কালেকশনের ভেতরে যাচ্ছে। মাত্র 85 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে জামদানি। নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্রা, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে আবার চলে এসেছি। সামনে যেহেতু দুর্গাপূজা, সেক্ষেত্রে কিন্তু দারুণ অফার নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা কিন্তু পুরো ধামাকাদার ভিডিও হতে চলেছে, তাই সবাইকে বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন।
আচ্ছা,
আর এটা কিন্তু পুরো বিজনেস যারা করবেন তাদের জন্য একটা পারফেক্ট ভিডিও হতে চলেছে। দেখুন আমাদের এখানে কিন্তু মানে প্রচুর কালেকশন রয়েছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা। আর একটা কথা বলবো, আপনারা ঠিকঠাক দামে যদি ঠিক জায়গা থেকে সঠিকভাবে মালটা কিনে না নিতে পারেন তাহলে বিজনেস কিভাবে করবেন? তাই আমরা প্রত্যেকটা প্রোডাক্টে কম থেকে 20 টাকা থেকে 30 টাকা কম না দিতে পারলে পুরো বিজনেস ছেড়ে দেবো। হ্যাঁ, যেটা বলছি সেটা ভিডিও মিলিয়ে মাল পারচেস করবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 20 থেকে 30 টাকা আমরা কম দিয়ে দেবো। এটা পুরো শান্তিপুরের বুকে আমরা চ্যালেঞ্জ দিয়ে বিজনেস করছি। প্রচুর কালেকশন রয়েছে। দেখুন আমাদের এখানে হ্যান্ডলুম শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র 150 টাকা থেকে।
আচ্ছা,
দুর্দান্ত কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু অফুরন্ত স্টক রয়েছে। দেখুন এটা একটা সিকোয়েন্সের পুরো যাচ্ছে হ্যান্ডলুমের ভেতরে। দেখুন দারুণ কালেকশন, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 330 টাকায় উইথ বিপি থাকবে।
330।
হ্যাঁ, সাথে কিন্তু উইথ বিপি থাকবে।
বাহ!
দারুণ কালেকশন রয়েছে দেখুন, মাত্র 330 টাকায় দেখুন প্রচুর কালেকশন রয়েছে।
হুম।
দেখুন দারুণ দুর্দান্ত দুর্দান্ত কালেকশন রয়েছে। দেখুন পুরো অল ওভার কাজের ভেতরে যাচ্ছে, হ্যান্ড প্রিন্টের উপরে।
হুম।
দেখুন দারুণ দারুণ কালেকশন রয়েছে এখানে। দেখুন খাদির উপরে যাচ্ছে, সানফ্লাওয়ারের ভেতরে দারুণ কালেকশন রয়েছে, পুরো নরম কোয়ালিটির ভেতরে শাড়ি থাকছে দারুণ। এখানে দেখুন কাকিনাড়া সিল্ক থাকছে, কাকিনাড়া সিল্ক কিন্তু পেয়ে যাবেন মাত্র 550 টাকা থেকে। হ্যাঁ, হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমি যে দামে বলছি আপনি নিয়ে সেই দামে বিক্রি করতে পারবেন।
550 টাকায়। বাহ!
দেখুন এখানে কিন্তু পুরো মসলিন ঢাকাইয়ের ভেতরে রয়েছে।
আচ্ছা।
দেখুন মসলিন ঢাকাই, হ্যাঁ দুর্দান্ত কালেকশন, পুরো ডুয়েল টোনের ভেতরে থাকছে।
বাহ!
যেরকম কালেকশন আপনারা চাইবেন সেরকম কালেকশন আমরা দিয়ে দিতে পারবো। দেখুন পুরো ডুয়েল টোনের ভেতরে চলে যাচ্ছে। দেখুন এর কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন, 10 থেকে 12টা যেরকম কালার চাইবেন সেরকম কালার আমরা দিয়ে দেবো।
হুম।
আপনারা জামদানি কততে কিনেছেন? সব জামদানি পেয়ে যাবেন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায় অল ওভার কাজের ভেতরে পেয়ে যাবেন মাত্র 200 টাকায়।
200 টাকায়?
দেখুন প্রচুর কালার রয়েছে, যেরকম কালার চাইবেন সেরকম কালার আপনারা পেয়ে যাবেন।
হুম।
দারুণ কালেকশন রয়েছে।
আচ্ছা।
তসর কততে কিনেছেন? আমাদের এখানে কিন্তু তসর পেয়ে যাবেন মাত্র 350 টাকা থেকে। হ্যাঁ, মাত্র 350 টাকা থেকে আপনারা তসর পেয়ে যাবেন।
350 টাকায় তসর? বাহ!
প্রচুর কালেকশন রয়েছে। দেখুন কালেকশন গুলো কিন্তু অপূর্ব অপূর্ব কালেকশন থাকছে, যেটা নিয়ে মোটামুটি আপনারা 700 থেকে 800 টাকায় বিক্রি করতে পারবেন।
হুম।
700 থেকে 800 টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশন, পুরো মটকা তসর পেয়ে যাচ্ছেন এখানে। দেখুন মটকা তসর কততে কিনেছেন আপনারা?
আচ্ছা।
আমরা দিয়ে দেবো কিন্তু মাত্র 600 টাকায়, যেটা নিয়ে মোটামুটি, হ্যাঁ যেটা মোটামুটি নিয়ে গিয়ে 1200 টাকায় বিক্রি করতে পারবেন মটকা তসর।
600 টাকাতে?
দেখুন এর কিন্তু কালার থাকবে 10 থেকে 12টা, যেরকম কালার চাইবেন সেরকম কালার আমরা দিয়ে দিতে পারবো।
বাহ! হুম।
আর এখানে তো প্রচুর সিল্কের সম্ভার আছে, যেরকম সিল্ক আপনারা চাইবেন সেরকম রেটের সিল্ক পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু সিল্ক শাড়ি শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে।
মাত্র 50 টাকায় সিল্ক?
50 টাকা থেকে, হ্যাঁ আমরা যেরকম ভিডিওতে দেখাই সেম রেটে মাল দিতে পারি বলেই আমরা ভিডিওতে দেখাই। প্রচুর কালেকশন রয়েছে দেখুন, মাত্র 50 টাকা থেকে আপনারা সিল্ক শাড়ি পেয়ে যাবেন। প্রচুর দুর্দান্ত অফার রয়েছে দেখুন। আর পিওর সিল্ক কততে কিনেছেন?
হুম।
আমাদের এখানে কিন্তু পিওর সিল্ক পেয়ে যাবেন মাত্র 200 টাকা থেকে। অপুরন্ত স্টক রয়েছে, মাত্র 200 টাকা থেকে আপনারা পিওর সিল্ক স্টার্টিং রয়েছে।
200 টাকায় পিওর সিল্ক?
তারপরে আপনারা 300, 250, 700, 2000, 1500 যেরকম রেঞ্জের পিওর সিল্ক চাইবেন সেরকম রেঞ্জের পিওর সিল্ক পেয়ে যাবেন।
হুম।
দেখুন কত সুন্দর আপনারা দেখুন শাড়ি কেরালা কটনের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 150 টাকা।
বাহ!
পিওর কেরালা কটনের ভেতরে যাচ্ছে মাত্র 150 টাকায় পেয়ে যাবেন, যেটা মোটামুটি নিয়ে আপনারা 300 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন। প্রচুর কালার সেট রয়েছে, দেখতেই পাচ্ছেন এভেলেবেল কালার রয়েছে।
যেরকম কালার আপনারা চাই সেরকম কালার নিয়ে বিক্রি করতে পারবেন। মাত্র 150 টাকা নিয়ে গিয়ে আপনারা মোটামুটি 300 টাকায় বিক্রি করতে পারবেন।
হুম
দুর্দান্ত সব কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে হিউজ স্টক রয়েছে। দেখুন এটা বাংলাদেশি কটকি প্রিন্ট শাড়ি বলে। দেখুন দুর্দান্ত শাড়ি, পুরো পিওর কোয়ালিটির ভেতরে যাচ্ছে।
হুম
প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 450 টাকা, যেটা নিয়ে মোটামুটি 700 টাকায় আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখুন দুর্দান্ত কালেকশন রয়েছে। এখানে রয়েছে এসকেলতা শাড়ি, দেখুন এসকেলতা, হ্যাঁ দারুণ কালেকশন।
এসকেলতা। হুম
এরও কিন্তু অল ওভার কাজের ভেতরে যাচ্ছে, দেখুন না দেখলে বুঝতে পারবেন না, দুর্দান্ত সব কালেকশন রয়েছে, অল ওভার কাজের ভেতরে রয়েছে। একে এসকেলতা বলে। দেখুন এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, যেটা নিয়ে মোটামুটি 700 থেকে 800 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
400 টাকায়।
পুরো অল ওভার কাজের ভেতরে যাচ্ছে। কালার থাকবে কিন্তু 10 থেকে 12টা, যেরকম কালার চাইবেন সেরকম কালারের পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন কত সুন্দর একটা শাড়ি, দেখুন পুরো আমাদের এখানে প্রচুর ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে শাড়ি রয়েছে। দেখুন আর একটা শাড়ি কত সুন্দর, শান্তিপুর মানেই তাঁতের জগৎ বিখ্যাত।
হুম
দেখুন কত সুন্দর আমরা তাঁতের শাড়ি নিয়ে এসেছি। এর প্রাইস যাবে কিন্তু মাত্র 450 টাকা। পুরো অল ওভার কাজের ভেতরে যাচ্ছে, পিওর সুতির তাঁতের ভেতরে যাচ্ছে।
450। বাহ।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর, পুরো অল ওভার কাজের ভেতরে। এটা নিয়ে মোটামুটি 800 থেকে 900 টাকায় আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হুম
এর কালার থাকবে কিন্তু 10 থেকে 12টা, যেরকম কালার চাই সেরকম কালারের। এই দেখুন পিওর সিল্ক পুরো বান্ডিল বান্ডিল নিয়ে বিক্রি করুন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়। প্রচুর ডিজাইন আছে, যেরকম ডিজাইন চাইবেন সেরকম ডিজাইন আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। কাঁথা স্টিচ কততে কিনেছেন? আমাদের এখানে পেয়ে যাবেন কিন্তু মাত্র 550 টাকা থেকে আপনারা কাঁথা স্টিচ নিয়ে গিয়ে মোটামুটি 600 থেকে 700 টাকায় 800 টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন অনায়াসে 800 টাকায় একদম বিক্রি করতে কোনো অসুবিধা হবে না। দেখুন সব কালেকশন কিন্তু দুর্দান্ত থাকছে। এখানে রয়েছে সিল্ক, এটা রয়েছে মণিপুরি সিল্ক, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 300 টাকায়। হিউজ পরিমাণে নিলে আমি যে রেটে বলছি আপনি সেই রেটে নিয়ে বিক্রি করতে পারবেন। বক্সের ভেতরে প্রচুর কোয়ালিটির শাড়ি আছে, দেখুন বক্স প্যাকেজিং এর ভেতরে পুরো জাল কাতানের ভেতরে যাচ্ছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, যেটা নিয়ে মোটামুটি 2,500 থেকে 3,000 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
হুম মাত্র পড়ে। বাহ
প্রচুর কোয়ালিটি আছে, একদম মানে দারুণ কোয়ালিটি, দেখুন দেখলেই বুঝতে পারছেন প্রচুর কোয়ালিটি রয়েছে।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি।
এটা নিয়ে মোটামুটি 2,500 থেকে 3,000 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
হুম আচ্ছা।
দুর্দান্ত সব কালেকশন রয়েছে, দেখুন বক্সের ভেতরে দুর্দান্ত দুর্দান্ত কালেকশন রয়েছে, না দেখলে বুঝতে পারবেন না।
হুম
এখানে দেখুন একটা কালেকশন রয়েছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 2000 টাকা। দেখুন মাত্র 2000 টাকা, এটা মোটামুটি নিয়ে গিয়ে 2,500 থেকে 3,000 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
2000 টাকা। হুম
এরকম বক্স প্যাকেজিং এর ভেতরে 1500, 2000, 2500, যেরকম রেঞ্জের চাইবেন সেরকম রেঞ্জের আমরা দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর বালুচুরি, বালুচুরি শাড়ি আছে এখানে আছে আপনার, দেখুন কত সুন্দর শাড়ি রয়েছে, জিমিচু শাড়ি, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 700 টাকা।
হুম
আমাদের এখানে জিমিচু স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 400 টাকা থেকে, মাত্র 400 টাকা থেকে আপনারা জিমিচু শাড়ি পেয়ে যাবেন।
বাহ।
তারপর 800, 1200 যেরকম রেঞ্জের আপনারা চাইবেন সেরকম রেঞ্জের আমরা জিমিচু দিয়ে দেবো।
হুম।
দেখুন প্রচুর কালেকশন রয়েছে। বেনারসি পেয়ে যাবেন, এই ধরনের বেনারসিগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় এরকমের বেনারসি আপনারা পেয়ে যাবেন।
550 টাকায়।
দেখতেই পাচ্ছেন প্রচুর কোয়ালিটি আছে।
হুম।
এখানে দেখুন কত সুন্দর কাথান বেনারসি রয়েছে। কাথানের কিন্তু বিভিন্ন রেট রয়েছে, 700 আছে, 800 আছে, 900, যেরকম রেঞ্জের আপনারা কাথান নেবেন সেরকম রেঞ্জের আপনারা পেয়ে যাবেন, প্রচুর আছে। এখানে রয়েছে মাশরুম বেনারসি, দেখুন পিওর কোয়ালিটির ভেতরে বেনারসি যাচ্ছে। দেখুন প্রচুর ভ্যারাইটি বেনারসি রয়েছে, 2000, 2500, 3000, 5000, 10,000, 12,000, 25,000 টাকা দামেরও আপনারা বেনারসি আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম।
আপনারা যদি বিয়ের কেনাকাটা করতে চান সেক্ষেত্রে বলবো তিরুপতি বালাজি শাড়ি সেন্টার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে এসে আপনার মোটামুটি 5000 টাকার বেনারসি নিয়ে গেলে সেটা মোটামুটি দোকানে কিনতে গেলে 10 থেকে 12,000 টাকা লেগে যাবে, এতটাই কম রেটে পেয়ে যাবেন। দেখুন এখানে প্রচুর ভ্যারাইটির কালেকশন রয়েছে। এখানে দেখুন একটা জামদানির ভেতরে রয়েছে, দারুণ কালেকশন রয়েছে, দুর্দান্ত সব কালেকশন।
হুম।
দেখুন পুরো অল ওভার কাজের ভেতর রয়েছে। এর প্রাইস যাচ্ছে দেখুন মাত্র 180 টাকায়। হ্যাঁ, মাত্র 180 টাকা।
180 টাকায়।
হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু এটা 170 টাকা এসে দাঁড়াবে।
হুম।
দেখুন দুর্দান্ত সব কালেকশন রয়েছে। আর শান্তিপুরি তাঁত, আমাদের এখানে তাঁতের কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, তাঁত রয়েছে। দেখুন এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 250 টাকায়।
250 টাকায়।
ভ্যারাইটি ধরনের তাঁত রয়েছে, 120 টাকায় আছে, 150 টাকায় আছে, 40 টাকা থেকে তো তাঁত আমরা শুরু হচ্ছে আমাদের এখানে। সব রেটের আমরা যেরকম ভিডিওতে বলছি সব ধরনের রেটে আপনারা মাল পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর বস্তা বস্তা জিমিচু রয়েছে এখানে।
হুম।
এই দেখুন দুর্দান্ত সব জিমিচু। এই ধরনের এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 450 টাকা। জিমিচু দেখুন দারুণ কালেকশন রয়েছে। এই টাইপের জিমিচু গুলো পেয়ে যাবেন প্রচুর অ্যাভেলেবেল, বস্তা বস্তা জিমিচু রয়ে গেছে। দেখুন কত সুন্দর জিমিচু, দেখতেই পাচ্ছেন। এখানে প্রচুর শাড়ির, এখানে বালুচুরি শাড়ি রয়েছে। দেখুন কত সুন্দর একটা বালুচুরি শাড়ি রয়েছে। আমাদের এখানে বালুচুরি শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র 450 টাকা থেকে, একদম 450 টাকা থেকে আপনারা বালুচুরি শাড়ি পেয়ে যাবেন। দেখুন কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম দুর্দান্ত দুর্দান্ত কালেকশন রয়েছে। মাত্র 450 টাকা থেকে বালুচুরি শাড়ি পেয়ে যাবেন। এর প্রত্যেকটা বান্ডিলে 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন।
হুম।
যেরকম কালার চাইবেন আপনারা সেরকম কালার পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, পুরো পুজোর ধামাকাদার অফার। দেখুন একটা শার্টেন সিল্কের ভেতরে যাচ্ছে। শার্টেন সিল্ক আপনারা কততে কিনেছেন, পুরো কোয়ালিটি ফুল মাল। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
শাড়ির কালার কোয়ালিটি না দেখলে, হাতে না নিলে বুঝতে পারবেন না। সিল্ক হলেও এতটা নরম কোয়ালিটির শাড়ি দেখলে আপনি বুঝতে পারবেন। এটা নিয়ে মোটামুটি 1400 টাকায় নিয়ে গিয়ে মোটামুটি 2 থেকে 2,500 টাকা বিক্রি করতে পারবেন। আমাদের এখানে শার্ট কিন্তু পেয়ে যাবেন মাত্র 45 টাকা থেকে, মাত্র 45 টাকা থেকে হ্যাঁ শার্ট পেয়ে যাবেন।
মাত্র 45 থেকে শুরু হয়ে যাচ্ছে।
এটা কিন্তু বিজনেসের একটা পারফেক্ট ভিডিও হতে চলেছে। দেখুন দারুণ কালেকশন রয়েছে, প্রচুর হিউজ স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে জিন্স থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখুন দারুণ কালেকশন রয়েছে এখানে, বড়দের জিন্স থেকে শুরু করে পেটিকোট থেকে শুরু করে নাইটি, কুর্তি, যে ধরনের প্রোডাক্ট চান আপনারা সমস্ত কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখুন প্রচুর কালেকশন রয়েছে এখানে। টিফিন বক্সের ভেতরে শার্ট রয়েছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
170।
দেখুন কত সুন্দর, এরকম পুরো বক্স এরকম প্যাকেটের ভেতরে যাচ্ছে। এর প্রাইস যাবে কিন্তু মাত্র 80 টাকা আছে, 90 টাকা আছে, 100 টাকা আছে। বিভিন্ন ধরনের শার্ট আপনারা পেয়ে যাবেন এখানে, গেঞ্জি থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। তাই ভিডিওটা আর বড় করতে চাই না, এখানেই যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি, এখানেই আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।